এখানে আমাদের প্র্যাকটিস হচ্ছে রাস্তার ধারেই দোকান হয় বেশিরভাগ। এই জন্য আমাদের একটু সমস্যা হচ্ছে যে রাস্তার ধারে যে দোকানগুলো হয় তারা এই যে যেমন প্রিন্টেড কাগজ দিয়ে তারা খাবার দিচ্ছে, একটা চানাচুর দিচ্ছে বা কোনো খাবার জিনিস দিচ্ছে, তারা আমাদের যে পেপারে দিচ্ছে, তো এই পেপার দিলে তো সেইখানে মানে এই পেপারে যদি খাওয়া যায় তাহলে এইটা মানে পয়জন সৃষ্টি হবে আমাদের খাওয়াদের মধ্যে, এবং এটা খেলে আমরা ক্যান্সারও হইতে পারে। তো সেই কারণে আমরা চাচ্ছি যে এই কাগজ যেন তারা ইউজ না করে। এই কাগজ দুটা ক্ষতি করছে, এটা তো আমরা খাচ্ছি সেটা ক্ষতি হচ্ছে, এবং সে খাওয়ার পরেই ফেলে দিচ্ছে। তো আমাদেরকে সচেতন করতে হবে আমাদের পথচারীও যেন, আমরা কিন্তু ইন্টারেস্টেড ওই রাস্তাতে খাওয়ার, যে রাস্তাতে আমরা খাচ্ছি এবং রাস্তাতে ওই কাগজ ফেলাচ্ছি এবং তারাও ওইভাবেই খাওয়াচ্ছে। তো আমরা যদি দোকানে দোকানে যেটা দোকান আছে সেই দোকানে আমরা ঝুড়ি দিতে চাচ্ছি যে আমরা একটু ঝুড়ি দিয়ে সেখানে বলবো যে এই ঝুড়ির মধ্যে আপনারা এই কাগজটা ফেলাবেন বা আপনার আবর্জনা ফেলাবেন, তো পৌরসভা সেখান থেকে হয়তো নিবে। আমরা সবগুলো দোকানে আমরা এই সংগঠন থেকে ঝুড়ি দিতে চাই পরিষ্কার করা রাখার জন্য।